পুকুরে যে মাছ বড় হইতেছে যেভাবে, এবার আমাদের সব অভাবে দূর হয়ে যাবো গা, আর অভাব থাকবো না। এই পুকুরের মাছ বেচা তোর আমি সব গয়না দিয়ে দেবো। আজকে তোমার গায়ে হলুদ, কাল যে তোমার বিয়ে, চোখের সামনে চহিলা যাবে আঙ্গিনা দিয়া রে, আঙ্গিনা দিয়া।
এই যে তুমি যে এই জায়গায় বসে রইছো, তুমি কি খবর জানো? হ্যাঁ, কয়বার ফোন দিলাম ফোনে, ফোনও তো ধরো নাই।
স্মৃতি, কেন আইছো তুমি বাড়ির থেকে? কেন বাইরে আইছো বাড়ির থেকে? সাথে ব্যাগ, কোথায় যাচ্ছ তুমি?
কোথায় যাই নাই, আমি তোমার কাছে আইছি আর একবার আয়া পড়ছি। তুমি জানো আজকে আমার বিয়া, আর আমি তোমারে ভালোবাসছি, তোমার লগে রিলেশনে গেছি, আমি কি লাগে আরেকবার বিয়ে করতে যাবো কও? তুমি স্বার্থ
আমি জানি, আমি সব জানি স্মৃতি, কিন্তু আমার পক্ষে তোমার বিয়ে করা সম্ভব না, কারণ তুমি দেলোয়ার খানের মেয়ে আর আমি একজন কৃষকের সাধারণ একটা ছেলে। আমার সাথে তোমার যায় না, এর জন্য তুমি আমার মাফ করে দাও।
দেখো আজকে এইগুলা বাহানা দিলে হইব না। আমি বাসা থেকে একবার আয়া পড়ছি, আমি কোন মুখে আবার বাসায় ঢুকবো তুমি কও? তার থেকে বরং তুমি চলো, আমরা আজকে এখনই বিয়ে করি।
আমার পক্ষে সম্ভব না। ওই দেলোয়ার জানতে পারলে আমারে টুকরা টুকরা করে ভাসিয়া দিব নদীতে। আমি এটা পারবো না স্মৃতি,
পারবা না মানে? তুমি কি তাহলে এতদিন আমার লগে নাটক করছো নাকি অভিনয় করছো? তুমি আমার ভালোবাসো না? তুমি
তুমি রাগ করো না স্মৃতি, সত্যি আমি তোমারে ভালোবাসি, কিন্তু পালিয়ে যাওয়ার মতো সৎ সাহস আমার নাই।
দেখো আমি আসছি মানে আসছি, আমি এই বাসায় ঢুকবো না। তুমি উঠো উঠো, চলো।
কোথায় যাবো স্মৃতি?
দুই চোখ যেদিকে যাই সেদিকে চলে যাব দুইজনে।
আমার কাছে তো টাকা পয়সাও কিছু নাই।
উফ, টাকা পয়সা লাগবে না, তুমি চলো, আমি কিছু টাকা নিয়ে আসছি। উঠো উঠো,
এই ভিটা, এই মাটি সবকিছু ছাইরা ভালোবাসার হাত ধইরা না, আমি তাই যাবো, তাই যাবো। চলো স্মৃতি, আমরা পালিয়ে যাবো, তবু তোমাকে হারাইতে পারুম না।
আসো।
চলো চলো স্মৃতি, ব্যাগটা আমার কাছে দাও।
কারে কারে কাজের দায়িত্ব দিছো, ওরা কি কাজ করতেছে?
হ দেখতাছি তো ঠিকঠাক মতো, তাছাড়া ওরা দুই বোন তো আছে, আরো সলিম কলিম রে কইছি।
হ্যাঁ ঈশিতা, এগুলা সব ঠিক আছে তো?
হ্যাঁ সব কমপ্লিট। জি বাবা, সব লাগাই, সব ঠিক আছে।
আচ্ছা এই শোনো আর এক কথা, তোমার মেয়া বড়টা কি বোঝাইছো?
হ্যাঁ আচ্ছা কও। আরে তুমি কোনো চিন্তাই করো না, বুঝাইছি না মানে সুন্দর মতো বুঝাইছি।
আমার কথা শোনো, আমি কিন্তু মানে সম্ভ্রান্ত পরিবারের একটা লোক, বুঝছাও?
হ হ আমাগো।
আমার মেয়ে যে কাহিনী এর আগে করছে, ওই শালা ফকিরের বাচ্চা মুসা, ওর সাথে করছে সম্পর্ক, বুঝছাও? আমার মান সম্মান সব ধুলা মিশিয়ে দিছে। তোমার মেয়ে কোন রকম যদি কোনো জ্ঞান দাম করে তাহলে কিন্তু ওকে কাটটা যমুনা নদীতে বাসায় দিব।
আরে তুমি কোনো চিন্তাই করো না, আমি বুঝাইছি, অনেক সুন্দর করে বুঝাইছি। তুমি মাথাটা ঠান্ডা কইরা সবকিছু অ্যারেঞ্জ করো। তাছাড়া তো আমি আছি, সলিম কলিম রে বুঝাই দিছি, ওরা দুই বোন আছে, সব ঠিকঠাক মতোই হইতাছে।
বড় মেয়ে কই কই রাখছে?
আছে।
বড় ভাই, বাজারে দেখলাম আপনার মেয়া বাজার দা পলায় গেছে মুসাবার হাতে।
হ্যাঁ কি কইছে গিলা তুই?
হ ভাই, ওই যে বাজার আমি এই মাত্র দেখাইলাম, মুসার হাতে পলায় আপনার বড় মেয়ে গেতাছে গা, বুঝছেন?
বিট্টু তুই আমার কি শোনাই,
কি কয় এগুলো?
কি শুনাইলে
কি শোনাই তুই আমার বিট্টু?
হ ভাই, আমার তারা আছে ভাই, আমি যাই গা,
আচ্ছা যা যা।
বুঝছেন?
হাই হাই, কি করলো আপনি?
ঈশিতার মাও,
কও?
আমি তোমার কি বলছি এখানে?
দেহ আমি তো আরো সুন্দর মতো কালকেও রাতে সুন্দর মতো বুঝাইছি, মাইয়া যদি কথা না শুনে, এই মাইয়া আমাকে মান সম্মান রাখলো না।
আরে মায়া আমার মান সম্মান রাখলো না রে। হ্যাঁ এ মায়া গেল কোন দিকে? হ্যাঁ
ওই যে কইলো বাজার পার হয়ে গেছে, চলো যাই দিহি।
চলো যাই, এক বেলা তো ভালো গেছে, এই দিলেও তো তোমার কোন যায়, আমার মান সম্মানের মধ্যে কিচ্ছু রইল না। এই রুবেল করে, রুবেল এই এদিকে আয় তো, এই চল। ওই শালা ফকিরের বাচ্চা মুসা, আমার ফকিরের বাচ্চা মুসা আমার বড় মেয়ে নিয়ে গেছে, তাড়াতাড়ি চল, ওরা আটকাইতে হবে।
কি হয়েছে বড় ভাই, কি হয়েছে? দাঁড়ান, এত উতাল হয় না, কি হয়েছে কি বিষয়টা?
আরে ওই যে শালা ফকিরের বাচ্চা মুসা আছে না, ও আমার বড় মেয়ের বাকি নিয়ে গেছে।
হ্যাঁ, ওই শালার এত বড় সাহস আসলো থেকে? আসেন আসেন দেখি।
ওই চল।
সর্বনাশ, এই গেটে দেই তালা, তাহলে আমরা যাবো কেমনে?
আমরা কি ভুল রাস্তায় চলে আসলাম নাকি?
আমি তো ভাবছি এই দরজাটা খোলাই থাকে, আজকে আবার হঠাৎ করে তালা দেওয়া, তাইলে তো আমরা।
আচ্ছা চলো আমরা তাহলে অন্য জায়গায় রাস্তা খুঁজি, চলো তো।
আরে পাগলি, অন্য রাস্তায় গেলে তো ধরা পড়ে যাবো। তোমার বাপে দেলোয়ার খান আমারে কাইটা টুকরো টুকরো করবো, আমি এই গেট পাড়ি দেবো কেমনে?
তুমি পাগল হইছো নাকি? কি শুরু করছো? চলো আগে যাই, এখান থেকে ভাগি।
তুমি বাঁচাইতে পারবো আমারে তোমার বাবার হাত থেকে?
না আমার আর ভালো লাগতেছে না, এখন ধরা পড়ে যাবো গা।
আরে উফ, তুমি আন্তাজে ভয় পাইতেছো বুঝছো? উদ্দাই আজ এইরা।
বয় না, ওই যে দেখো তোমার বাবা চলে আসছে।
আরে
এই রুবেল, রুবেল ধর ফকিন্নির বাচ্চা রে,
কইছি
এই যে
চল
বাবা,
তোর এত বড় সাহস ফকিন্নির পুত, তুই আমার বংশের মেয়ে না ছিনিমিনি খেলিস?
বাবা দাঁড়াও। আঙ্কেল আঙ্কেল ছেড়ে দেন আঙ্কেল, ওর কোনো দোষ নাই তো।
চল, একটা বল মার।
ভাইজান,
আঙ্কেল,
এই ফকিন্নির পুত তুই থাম। ভাইজান,
আঙ্কেল আপনি আমারে মারেন কাটেন যা খুশি করেন, আপনার মেয়ে হলেও আমার স্মৃতি আসলে আপনার হাত দেন না আঙ্কেল, হাত দেন না
তুই ওঠ, ওঠ, তুই আগে আগে ওঠ, আমার পাশা।
আঙ্কেল, আমি আপনার পা ছাড়ব না আঙ্কেল। আপনাকে বলেন আপনি আমার স্মৃতির শরীরে হাত দিবেন না আঙ্কেল, বলেন
ভাইজান
ওঠা ওঠা।
আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে, ওঠ। আচ্ছা ওঠ, বিষয়টা ওঠ।
ভাইজান, আমি বলি কি, যেহেতু মুসাও স্মৃতিক ভালোবাসে, স্মৃতিও মুসাক ভালোবাসে, এদের প্রেমের পথে আমরা বাধা না হয় এদের মিলাই দেওয়া আমার মনে হয় ভালো হবে।
তুই তাই বলিস?
হ্যাঁ, এতে নিজেদের মান সম্মানটাও বাঁচবে, আর মুসাও কিন্তু খারাপ ছেলে না।
আচ্ছা ঠিক আছে, তুই যেটা ভালো মনে করিস চল তাহলে ওদের বাসায় নিয়ে চল।
স্মৃতি চলো বাসায় চলো, মুসা চলো, ব্যাগটা নাও।